আজকে মামা মামির জায়গায় তাদের বাবা মা যদি একসাথে থেকে এভাবে একটা ফ্যামিলি ফটো তুলতো, ছবিটা হয়তো একদম পূর্ণতা পেত। সবকিছুই তো আল্লাহর পরিকল্পনা। তাদের বাবাকে হয়তো বা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছে, এই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে গিয়েছে। তো কম বয়সে তারা তাদের বাবাকে হারিয়েছে, আর আমার ননাস তার হাজবেন্ডকে হারিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে সকাল সকাল উঠে আমরা হাজব্যান্ড ওয়াইফ একদম সুন্দর মতো রেডি হয়ে গিয়েছি। সীমান্ত পাঞ্জাবি পরেছিল, আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি। আমাদের এই শাড়ি আর পাঞ্জাবিটা কিন্তু আপনারা হচ্ছে রূপ পেজে পেয়ে যাবেন। আমার কাছে মনে হয়েছিল সেদিন যদি একটা হলুদের প্রোগ্রাম থাকতো তাহলে দুজনে এইভাবেই সেজেগুজে চলে যেতাম। সীমান্তর সাথে ম্যাচিং করে আমি আমার ননাসের ছেলেগুলোর জন্য একরকম তিনটা পাঞ্জাবি নিয়েছিলাম। মাশাআল্লাহ, সবাই যখন একই রকম পাঞ্জাবিগুলো পরেছে দেখতে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল এই ছানাপোনাগুলো আমাদেরই বাচ্চা কাচ্চা। আসলেই তো আমাদেরই বাচ্চা কাচ্চা। মামা মামি হয়েছি তো কি হয়েছে, মামা মামি তো হচ্ছে বাবা মার সমানই হয়। আমি আর সীমান্ত রেডি হয়ে আপুর বাসায় চলে এসেছিলাম। তারপর তাদেরকে রেডি করে আমরা এখন আমার বাসার সামনে একটা পার্ক আছে, সেই পার্কে চলে যাচ্ছিলাম সবাই একসাথে। ভেবেছি পার্কে যেয়ে খুব সুন্দর সুন্দর ছবি তুলবো।
সাথে এটা হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা, আর এই যে একজন মুরব্বী আসছে আমাদের সাথে, এই মুরব্বীকে নিয়ে আসছে আমাদের সাথে বাচ্চা কাচ্চা দেখার জন্য।
পার্কে যাওয়ার পর দেখলাম যে এখানে অনেক অনেক শাপলা ফুল ফুটেছে। আমার ননাস অনেক চেষ্টা করছিল শাপলা ফুলটাকে হচ্ছে উঠিয়ে আনার জন্য, বাট এত চেষ্টা করার পরও আপু হচ্ছে পারছিল না। এরপর সীমান্ত গিয়েছে, সীমান্ত যেয়ে হচ্ছে আহ কোনোভাবে শাপলা ফুলটাকে হচ্ছে উঠিয়ে নিয়ে এসেছে। ফুলটার উপর এত বেশি অত্যাচার করা হয়েছে, আমি ভেবেছিলাম ফুলটা আমি কানে গুজবো, কিন্তু কানে গুজার মতন কোনো অপশনই ছিল না, ডান্ডিটাই ছিল না। এরপর সবাই আমরা একসাথে হচ্ছে ছবি তোলা শুরু করে দিয়েছি। আর তিনটাকে ম্যানেজ করা যে কি যে কষ্টের ছিল, কেউ একদম ক্যামেরার দিকে তাকায়, কেউ ক্যামেরার দিকে তাকায় না। সবাই অনেক বেশি দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, ওরা যেন এইভাবেই সবসময় হাসি খুশি থাকে। আমাদের আজকে ছবি ভিডিও সবকিছু হচ্ছে আমার ননাস করে দিয়েছে, খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে আপু আমাদের। আমার এই শাড়ির কালার কম্বিনেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা তো জানেন আমার হাজবেন্ডের তিরিশ দিনই কাজ থাকে, তো সীমান্ত সেদিন হচ্ছে দুপুরবেলা জব ছিল, তো সকালবেলাই হচ্ছে আমরা পার্কে চলে গিয়েছিলাম। আর সেই শাপলা ফুলটা আমি কানে গুছতে পারিনি বলে আমার ননাস আমার জন্য আরেকটা শাপলা ফুল উঠিয়ে নিয়ে এসেছে। এই শাপলা ফুলটা এত বেশি সুন্দর ছিল। আপনারা সবাই বাচ্চাগুলোর জন্য অনেক অনেক দোয়া করবেন, ওদের মুখের হাসি যেন সবসময় এইভাবেই থাকে, তারা যেন জীবনে আর কোনো ধরনের কষ্ট না পায়। এই মানুষটার কথা আর কি বলবো, শত ব্যস্ততার মাঝেও সে যে আমাকে আজকে একটু সময় দিয়েছে, আমার কাছে এটাই অনেক। আর একটু সচ্ছলভাবে চলতে হলে কষ্ট তো করাই লাগবে, কষ্ট ছাড়া কি কোনো কিছু পাওয়া যায়? আর আমার এই ভিডিও করা কাজটাকে আমি প্রথমে শখের বসে করলেও এটা এখন আমার প্রফেশন হয়ে গিয়েছে। নিজে সেজে গুজে নিজেকে ফিট রেখে এর মধ্যেও যদি দুটো টাকা ইনকাম করা যায় তাতে কোনো মন্দ নেই। তাই এখনো যারা ভাবছেন যে জীবনে আসলে কি করব, কিছুই তো করতে পারছি না, আপনি যেই পরিস্থিতিতেই থাকেন না কেন আল্লাহ আসলে সবার মধ্যেই একটা না একটা গুণ দিয়েছে, সেই গুণটাকে আসলে কাজে লাগান। দেখবেন আপনিও একদিন নিজেও সফলতার জায়গায় পৌঁছে গিয়েছেন। ছবি টবি তোলা শেষ করে এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি। আমি নাফিকে বলেছিলাম এই ফুলটা নিয়ে তুমি তোমার নানিকে দিবে, দেখবে অনেক খুশি হয়ে যাবে নানি। আমার শাশুড়ি মাও কিন্তু হচ্ছে জব করে, সেদিন তার অফ ডে ছিল আর সে বাসায় থাকায় খুব মজার একটা বিরিয়ানি রান্না করেছে। সীমান্ত এসেই হচ্ছে খেতে বসেছিল, সাথে হচ্ছে আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। খেয়ে দিয়ে সে তার আবার জবে চলে যাবে। আমার আবার আরো শুট আছে কিছু ড্রেসের, তো সেগুলো আমাকে করতে হবে। আমার বাসায় আমার ননাসের বাসায় একদম কাছাকাছি, আমার বাসায় এসে তাড়াতাড়ি করে হচ্ছে আমি এই ড্রেসটা পরেছি। এই ড্রেসটা পরে আমি আবার ছবি টবি তুলেছি। যেদিন আমার বাসায় রান্না বান্না থাকে না বা রান্না বান্না আমার করতে হয় না, সেদিন আমি এই ড্রেসের শুটগুলো করে থাকি। আর যেদিন রান্না বান্না থাকে সেদিন আমি এই কাজগুলো করি না, সেদিন আমি সারাদিন রান্না বান্নাই করি। এরপর আমি বিকেলবেলা বাসায় বসেছিলাম, আমার শাশুড়ি মা বলছিল যে বের হও, চলো আমরা একটা মার্কেট থেকে ঘুরে আসি। শপিং মলটা নতুন হয়েছে, তো সেখানে যে আমি একটু কিছু ফ্লাওয়ার দেখছিলাম। আর বাচ্চাগুলো হচ্ছে ডোনাটস খাবে, তো ওদের জন্য হচ্ছে সবার জন্য আমার শাশুড়ি মা ডোনাটস কিনেছে। আজকে সারা দিন মিলে ফ্যামিলির সাথে আসলে খুব সুন্দর একটা দিন কেটেছে আমার। আসলে ফ্যামিলির উপর কোনো কিছুই হতে পারে না, বাইরের মানুষ সুযোগ বুঝেই পল্টে যাবে, আসল চেহারাটাও দেখিয়ে দিবে। আর আপনার যদি কখনো বিপদ হয় ফ্যামিলিই কিন্তু এগিয়ে আসবে, বাইরের মানুষ কিন্তু আসবে। আর আপনারা সবাই আমার এই ছোট্ট ফ্যামিলিটার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সবসময় এইভাবেই থাকতে পারি আজীবন। আরেকটা কথা, আমি না স্কাই নিয়ে অনেক বেশি অবসেসড, আর সেদিনের স্কাইটা একদম পার্পেল হয়ে গিয়েছিল। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আল্লাহ আমাকে এত সুন্দর সুন্দর প্রকৃতি দেখিয়েছে। আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর অবশ্যই কিন্তু আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে একদমই ভুলবেন না।